নমস্কার সবাইকে, SM view চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আসলাম হাওলাদার বাড়ি কালী মন্দিরে, যে বাৎসরিক মহোৎসব হয় সেইখানে আপনাদের দেখাবো এই অনুষ্ঠান। সুন্দর পরিবেশে খুবই আনন্দদায়ক সুন্দর মহোৎসবটি উদযাপন হচ্ছে, দেখতে পাবেন। খুবই সুন্দর হরির নাম চলতেছে। হরিভক্ত সবাই হরির নামে মাতোয়ারা। এখানে ছেলে মেয়ে এবং বৃদ্ধ সকলেই একত্রিত হয়ে সুন্দর মিলন মেলার মাধ্যমে এখানে অনুষ্ঠান উদযাপন করছে। সবাই হরির নামে মাতোয়ারা হয়ে এখানে হরির নাম শ্রবণ করতে এসেছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবিন্দু এখানে আসে। খুবই সুন্দর পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সকাল থেকে সন্ধ্যা অবধি অনুষ্ঠানটি চলতে থাকে।
খুবই সুন্দর এবং শৃঙ্খলার মাধ্যমে অনুষ্ঠানটি চলতেছে। সবাই সুষ্ঠু পরিবেশে উপভোগ করছে। হাজার হাজার ভক্তবিন্দু এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমরা একটু কথা বলবো এই মন্দিরের এই প্রতিনিধি এক ব্যক্তির সাথে, এই অনুষ্ঠানটি সম্পর্কে জানবো তার কাছ থেকে।
যদি আমাদেরকে এই আতঙ্ক থেকে, বিপদ থেকে রক্ষা করতে পারো, তাইলে আমরা প্রতি বছরই আমরা একটা ৫ই বৈশাখ, বাংলা ৫ই বৈশাখ আমরা মহাউৎসব করি। এই উপলক্ষেই আজকে অনেক বছর যাবৎ আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করে যাচ্ছি। তাই সকলের কাছে আমরা প্রার্থনা করি বা গোবিন্দের কাছে প্রার্থনা করি, গোবিন্দ সবাই ভালো রাখো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা আমরা গোবিন্দের কাছে করছি। বা এখানে উপস্থিত আছে সবার কামনা করছি। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
দূর দূরান্ত থেকে যে সকল ভক্তবিন্দু এখানে অনুষ্ঠানে এসেছেন, ডাঙ্কার দল দূর দূরান্ত থেকে এসেছেন, তারা অনুষ্ঠান শেষে এখান থেকে প্রসাদ গ্রহণ করে তাদের গন্তব্যে ফিরে যাবে। সকল ভক্তবৃন্দ এখানে প্রসাদ গ্রহণ করতেছে। খুবই সুন্দর একটি অনুষ্ঠান। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে SM view চ্যানেলের পক্ষ থেকে। আরও নতুন কিছু দেখতে চাইলে সাবস্ক্রাইব করে ভিডিওটি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।